নমস্কার, আমি AstroRaj, AstroRaj Astrology and Vastu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জ্যোতিষশাস্ত্রের একটি বহুল প্রচলিত, প্রচুর বদনামে ভূষিত একটি যোগ নিয়ে আলোচনা করব, যে যোগটি প্রত্যেকটি মানুষের মনের মধ্যে একটি ভয়ানক সাপের মতো আঁকড়ে রয়েছে। সেই যোগটি হলো কাল সর্পযোগ বা কালসর্প দোষ। এই যোগটিকে কি আদৌ ভয় পাওয়ার কোনো কারণ রয়েছে? আচ্ছা, এই যোগটি কি শাস্ত্রসম্মত? তো এই নিয়ে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। কালসর্প শব্দটি শুনতেই এত ভয়ানক বলে মনে হয় যে এই দোষটিকে বা এই যোগটিকে ভয়াবহ অশুভ যোগ বলে তো মনে হবেই। প্রত্যেকের মনের মধ্যে এই যোগ সম্পর্কে এমনই ভয়ের জায়গা তৈরি করে দেওয়া হয়েছে, যদি কারো জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে, তাদের জীবনে যত সমস্যা আসবে, যত বিপদ আসবে, যত প্রবলেম আসবে, তার জন্য একমাত্র এই কালসর্প যোগকে বা কালসর্প দোষকেই দায়ী করা হয়। তাদের বলা হয় আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ রয়েছে, অতএব আপনি জীবনে কিছু করতে পারবেন না, আপনি জীবনে সফল হতে পারবেন না, আপনার সমস্ত কর্মে বাধা আসবে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এমন অনেক প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন বা প্রসিদ্ধ ব্যক্তি রয়েছেন বা সফল ব্যক্তি রয়েছেন যাদের জন্মকুণ্ডলিতেও কালসর্পযোগ রয়েছে। আমাদের ভূতপূর্ব প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে আব্রাহাম লিঙ্কন, এমনকি সচিন টেন্ডুলকার থেকে শুরু করে অনেক প্রসিদ্ধ, অনেক প্রখ্যাত ব্যক্তি ছিলেন বা আছেন যাদের জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ রয়েছে। তো জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ থাকা সত্ত্বেও তারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা প্রসিদ্ধ হয়েছেন, তারা সফল হয়েছেন। তাহলে প্রশ্ন, কালসর্পযোগ থাকা সত্ত্বেও তারা প্রতিষ্ঠিত হলেন কেন? এমনটি তো হওয়ার কথা ছিল না, তাও হয়েছে। তো আসবো এই বিষয়ে। তো তার আগে জেনে নেব যে কালসর্পদোষ আসলে জন্মকুণ্ডলিতে কিভাবে হয়ে থাকে। জন্মকুণ্ডলিতে রাহু যেখানে অবস্থান করছে তার অপোজিটে কেতু থাকবেই। এই রাহু এবং কেতুর যে কোনো একদিকে যদি সমস্ত গ্রহ অর্থাৎ 7টি গ্রহ যদি চলে আসে, তাহলে তাকে বলা হয় কাল সর্পযোগ বা কালসর্প দোষ। এই কালসর্প যোগ বা দোষকে আরো 12টি ভাগে ভাগ করা হয়েছে। অনন্ত কালসর্পযোগ, বাসুকী কালসর্পযোগ, পদ্ম, মহাপদ্ম, তক্ষক ইত্যাদি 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 হবে। আরো বলা হয়েছে যে রাহু এবং কেতুর একদিকে যদি 6টি গ্রহ থাকে এবং কোনো একটি গ্রহ যদি অপোজিটে থাকে, তাহলে আপনার অমুক গ্রহভঙ্গ কালসর্পযোগ হয়েছে।
যদি চন্দ্র থাকে চন্দ্রভঙ্গ কালসর্পযোগ, যদি মঙ্গল থাকে মঙ্গলভঙ্গ কালসর্পযোগ, যদি শনি থাকে শনিভঙ্গ কালসর্পযোগ। অর্থাৎ আপনার মধ্যে আপনার জন্মকুণ্ডলিতে আংশিক গ্রহভঙ্গ কালসর্পযোগ হয়েছে, এই সমস্ত বিষয় বলা হয়। এবং আরো বলা হয় যে রাহু এবং কেতুর একদিকে ছটি গ্রহ, কোনো একটি গ্রহ যদি অপোজিটে থাকে এবং সেই গ্রহটি যদি লগ্নের মারকপতি হয় তাহলে নাকি আপনার ডবল কালসর্পযোগ হয়েছে। তো এই সমস্ত বলে মানুষের মনের মধ্যে এতটাই ভয় দেখানো হচ্ছে বা এতটাই ভয়ের জায়গা তৈরি করে দেওয়া হয়েছে যে যদি তাদের জন্মকুণ্ডলিতে কোনো শুভ গ্রহ থাকে, শুভ যোগ থাকে, সেই সমস্ত শুভত্ব চাপা পড়ে যায়। তাদেরকে বলা হয় আপনার জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ রয়েছে, আপনি যতক্ষণ না পর্যন্ত এই কালসর্পযোগ কাটাচ্ছেন বা প্রতিকার করছেন আপনি জীবনে কিছু করতে পারবেন। কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্রের মূল গ্রন্থগুলিতে এই কালসর্পযোগের কোনো উল্লেখই নেই। বৃহৎ পরাশর হোরাশাস্ত্র, জাতক পারিজাত, ভৃগু সংহিতা, ফলদীপিকা, সারাবল্লী, জৈমিনী সূত্রম, জাতক পারিজাত, এই সমস্ত প্রাচীন বৈদিক জ্যোতিষ গ্রন্থগুলিতে এই কালসর্পযোগের কোনো উল্লেখই নেই, এই কালসর্পযোগ নিয়ে কোনো আলোচনাই হয়নি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই কালসর্পযোগ এলো কোথা থেকে? আসলে আধুনিক সভ্যতায় কিছু পণ্ডিত জ্যোতিষবর্গ এই রাহু কেতুকে নিয়ে কিছু রিসার্চ করেছেন এবং সেই রিসার্চের ফল তারা এই কালসর্প নামক একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তারা বলেছেন কালসর্পযোগ আসলে কি, কিভাবে হয়ে থাকে, কয় প্রকার, এমনকি জন্মকুণ্ডলিতেও এই কালসর্পযোগ কিভাবে ভঙ্গ হয়ে যায় সেই সমস্ত বিষয় নিয়েও তারা বলেছেন। তারা বলেছেন কালসর্পযোগ আসলে দুই প্রকার, একটি হচ্ছে কালসর্প আর একটি হচ্ছে কালামৃত বা কাল অমৃত যোগ। এই কালসর্প বা কালামৃত বা কাল অমৃত যোগ নিয়ে বিভিন্ন রকম মতামত রয়েছে, তবে যেটি অথেন্টিক সেটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। কি করে বুঝবেন জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ আছে কিনা কালামৃত যোগ আছে? জন্মকুণ্ডলিতে যদি লগ্ন থেকে ষষ্ঠ ভাবের মধ্যে, অর্থাৎ লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, এই লগ্ন থেকে ষষ্ঠ ভাবের মধ্যে কোনো একটি ভাবে যদি রাহু থাকে, তার অপোজিটে কেতু থাকবে। এই রাহু এবং কেতুর যে কোনো একদিকে যদি সমস্ত গ্রহ থাকে তাকে বলা হয় কাল সর্পযোগ। আর যদি জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে ষষ্ঠ ভাবের মধ্যে কোনো একটি স্থানে কেতু, তার অপোজিটে রাহু থাকবে। এই কেতু রাহুর যে কোনো একদিকে যদি সমস্ত গ্রহ থাকে তাকে বলা হয় কালামৃত বা কাল অমৃত যোগ। তবে এই কাল সর্পযোগ বা কালামৃত যোগ কিন্তু সারা জীবন ফল প্রদান করে না। সারা জীবন যে আপনাকে নেগেটিভ ফল প্রদান করবে বা শুভ ফল প্রদান করবে তা কিন্তু নয়। এই যোগ শুধুমাত্র ফল প্রদান করে থাকে যখন রাহু কেতুর দশা অন্তর্দশা চলে। কি ধরনের ফল প্রদান করবে, ভালো না খারাপ, সেটি সম্পূর্ণভাবে নির্ভর করছে রাহু কেতু জন্মকুণ্ডলিতে কোন ভাবে, কোন রাশিতে, কোন নক্ষত্রে অবস্থান করেছে তার উপরে। এই নয় যে আপনাকে সর্বদা খারাপ ফলই দেবে। যদি রাহু কেতুর প্লেসমেন্ট ভালো থাকে, ভালো নক্ষত্র পেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে ভালো ফল দেবে।
এছাড়াও কালসর্প যোগ বা কালামৃত যোগের খণ্ডন সম্পর্কে তারা বলেছেন যে রাহু কেতু বা কেতু রাহুর কোনো এক সাইডে যদি ছটি গ্রহ থাকে এবং কোনো একটি গ্রহ যদি অপোজিটে চলে যায় তাহলে আপনার কালসর্পযোগ বা কালামৃত যোগ ভঙ্গ হয়ে যায়। কিন্তু এখানে বলা হচ্ছে আপনার অমুক ভঙ্গ কালসর্পযোগ, আপনার তমুক ভঙ্গ কালসর্পযোগ। অতএব কালসর্পযোগ নিয়ে কিছু ভয়ের কিছু কারণ নেই। কালসর্পযোগ যে ভয়ানক বা বিপজ্জনক এই ভাবনাটা থাকাই উচিত নয়, এই ধারণাটা রাখাই উচিত নয়। আপনার জীবনের ভালো মন্দ, আপনার জীবনের খারাপ বা কিছু থাকলে বা ভালো কিছু থাকলে সেটি সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে বাকি গ্রহ, বাকি যোগের উপরে, আপনার দশা অন্তর্দশা কি চলছে তার উপরে, গোচরে ট্রানজিটে আপনাকে কি ফল দিচ্ছে সে সমস্ত বিষয়ের উপর নির্ভর করছে। তবে কালসর্প এই শব্দটির একটি অন্তর্নিহিত তাৎপর্য রয়েছে, একটি গভীর রহস্য রয়েছে। আসলে আমরা সকলেই কালসর্পের অধীন, কালসর্প আমাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। কালসর্প শব্দটির মানে বা অর্থ জানার আগে আমাদের রাহু কেতু সম্পর্কে জানতে হবে। আসলে বাস্তবিক পক্ষে রাহু কেতু কোনো গ্রহ নয়, এটি একটি কাল্পনিক বিন্দু বা ছায়া বিন্দু মাত্র। এটিকে সায়েন্টিফিকলি বা বৈজ্ঞানিকসম্মতভাবে লুনার নোড বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে এই দুটিকে গ্রহ হিসাবে প্রাধান্য দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। শুধু গ্রহ নয়, অশুভ এবং রহস্যবাদের গ্রহ বলা হয়েছে। রাহু কেতুর জন্ম বৃত্তান্ত নিয়ে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, সে বিষয়ে অলরেডি একটি ভিডিও করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু হচ্ছে কি না, রাহু হলো সময়ের কারক গ্রহ, জার্নি বা যাত্রার কারক গ্রহ। কেতু কি না, জ্যোতিষশাস্ত্র অনুসারে কেতু উচ্চ আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গেও মোক্ষের কারক গ্রহ, মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবনের রহস্যের কারক গ্রহ, জন্ম রহস্যের কারক গ্রহ। আমরা রাহু কেতুকে কি বলে জানি? ড্রাগন হেড এবং ড্রাগন টেল। রাহু হচ্ছে ড্রাগন হেড অর্থাৎ সাপের মাথা, কেতু হচ্ছে ড্রাগন টেল বা সাপের লেজ। এই ছবিটিকে ভালো করে দেখুন। এই ছবিটিতে দেখা যাচ্ছে যে একটি সাপ বা একটি ড্রাগন তার নিজের লেজকেই খাচ্ছে বা গ্রাস করে রয়েছে। আসলে এটি একটি প্রতীক চিহ্ন। এই প্রতীক চিহ্নটিকে বলা হয় অরোবোরাস। তো এই অরোবোরাসের সঙ্গে কালসর্পের কি সম্পর্ক এই একটু পরেই পরিষ্কার হয়ে যাবে। অরোবোরাস এই প্রতীক চিহ্নটি বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে রয়েছে, বিভিন্ন ধর্মে রয়েছে। আসলে এটির উৎপত্তি ইজিপ্টে। তাছাড়া Greek mythology, Roman mythology, Serbian mythology, Hindu mythology, African mythology এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন গ্রন্থে এই প্রতীক চিহ্নের উল্লেখ পাওয়া যায়।
অরোবোরাস গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে লেজ ভক্ষক। এই প্রতীক চিহ্নে একটি সাপ বা ড্রাগনের রূপ দেখানো হয়েছে, যেখানে সে স্বয়ং তার নিজের লেজকেই গ্রাস করেছে, যার ফলে একটি সার্কেল বা বলয়ের সৃষ্টি হয়েছে। এই অরোবোরাস কিন্তু সম্পূর্ণভাবে নিজেকে কখনোই গ্রাস করে না, নিজেকে সম্পূর্ণভাবে কখনোই নষ্ট করে না। আসলে এটি একটি বিশেষ প্রক্রিয়া যার মাধ্যমে সে সর্বদাই নিজেকে পুনর্জীবিত করতে থাকে। বিভিন্ন সংস্কৃতি ও বিশ্বাসের উপর নির্ভর করে এই প্রতীক চিহ্নের বিভিন্ন তাৎপর্য রয়েছে। তবে সাধারণভাবে এই প্রতীক চিহ্নটিকে অনন্তকাল এবং ক্রমান্বয়ে পুনর্জীবন চক্রের প্রতীক বলে মনে করা হয়। ইজিপশিয়ান মাইথোলজিতে এই প্রতীকটিকে অর্থাৎ অরোবোরাসকে সময়, জীবন, মৃত্যু ও পুনর্জন্মের দিব্য চক্রের প্রতীক বলা হয়। হিন্দু মাইথোলজিতে অরোবোরাসকে জন্ম, জন্মের পর মৃত্যু অর্থাৎ জীবন চক্রের প্রতীক বলা হয়। এছাড়াও হিন্দু শাস্ত্রে এই প্রতীক চিহ্নটি এই মহাবিশ্ব, প্রকৃতি, পৃথিবী এবং ঈশ্বরের সঙ্গে একতার প্রতিনিধিত্ব করে। তো এখন সকলের মনে প্রশ্ন হতে পারে যে এই সমস্ত বিষয়ের সঙ্গে কালসর্পের কি সম্পর্ক বা অরোবোরাসের সঙ্গে কি রাহু কেতুর সম্পর্ক। অরোবোরাস একটি প্রতীক চিহ্ন যেখানে দেখা যাচ্ছে যে একটি সাপ বা একটি ড্রাগন স্বয়ং তার নিজের লেজকেই গ্রাস করে রয়েছে। অর্থাৎ লেজ এবং মুখ এখানে একই দেহের অবিচ্ছেদ্য অংশ হিসেবে প্রকাশিত হয়েছে। কিন্তু আমরা জানি রাহু কেতু তো আলাদা, একটি হেড একটি টেল, দুটি একই প্রাণীর দুটি বিচ্ছেদ অংশ। তাহলে রাহু কেতুর সঙ্গে অরোবোরাসের কি মিল রয়েছে? তো আসলে রাহু কেতুকে আমরা আলাদা বলে মানলেও এরা কিন্তু একই বৃত্তে আবদ্ধ, একই পথের প্রতীক। কিভাবে? এর জন্য আমাদেরকে লুনার নোড জানতে হবে, কারণ বৈজ্ঞানসম্মতভাবে রাহু কেতুকে লুনার নোড বলা হয়। রাহু হচ্ছে নর্থ নোড এবং কেতু হচ্ছে সাউথ নোড। উত্তর থেকে দক্ষিণে যাওয়ার পথে চন্দ্রের কক্ষপথ রবিমার্গের যে স্থানে ছেদ করে সেখানে একটি কাল্পনিক বিন্দু ধরা হয়, যেটাকে বলা হয় সাউথ নোড বা কেতু। দক্ষিণ থেকে উত্তরে যাওয়ার পথে চন্দ্রের কক্ষপথ রবিমার্গের যে স্থানে ছেদ করে সেখানেও একটি কাল্পনিক বিন্দু ধরা হয়, তাকে বলা হয় নর্থ নোড বা রাহু। অতএব রাহু এবং কেতু বা এই দুটি কাল্পনিক বিন্দুর সৃষ্টি হয়েছেই এই চন্দ্রের কক্ষপথে। তাই রাহু এবং কেতুকে আলাদা বলে মনে হলেও এরা একই বৃত্তে আবদ্ধ, একই পথের প্রতীক। এছাড়াও আমরা প্রথমে আলোচনা করেছি যে জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু হচ্ছে সময়ের কারক গ্রহ, জার্নি কারক গ্রহ, কেতু হচ্ছে মৃত্যু, মৃত্যুর পরবর্তী রহস্যের কারক গ্রহ, জন্ম রহস্যের কারক গ্রহ। অতএব এখান থেকে দেখা যাচ্ছে যে রাহু কেতুর সঙ্গে অরোবোরাসের অনেকাংশেই মিল রয়েছে।
যদি কালসর্প শব্দটিকে ভাঙা হয় তাহলে কি দাঁড়ায় না কাল এবং সর্প। কাল কথার অর্থ কি? সময়। সর্প কি? সর্প হচ্ছে এই অরোবরস, যেটি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জার্নি বা যাত্রার পথকে নির্দেশ করে। এবার যদি কালসর্প শব্দটিকে পাশাপাশি রাখা হয় তাহলে যে অর্থটি বেরিয়ে আসে সেটি হচ্ছে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জার্নি বা যাত্রা, সেই যাত্রার সময়ই হচ্ছে কালসর্প। অতএব আমরা সকলেই কালসর্পের অধীন। আমাদের কালসর্প ছাড়া জীবনচক্র সম্ভব নয়। শুধু তাই নয়, কালসর্প যে আমাদের শরীরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে, কালসর্পের একটি গূঢ় রহস্য রয়েছে, সেই সম্পর্কিত বিষয় আজকে আলোচনা করবো। তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তার আগে আমাদের দেহতত্ত্ব সম্পর্কে কিছু তথ্য জানতে হবে। আমাদের শরীরের মধ্যে অসংখ্য নাড়ি রয়েছে, তার মধ্যে রয়েছে 14টি প্রধান নাড়ি। এই প্রধান নাড়িগুলি কি না ইরা, পিঙ্গলা, সুষুম্না, সরস্বতী, বারুণী, কুষা, হস্তিজিহ্বা, যশস্বিনী, বিশ্বদরী, কুহু, শঙ্খিনী, পরদিনী, অম্লম্বুষা ও গান্ধারী। এই 14টি নারীর মধ্যে প্রধান নারী হচ্ছে সুষুম্না নাড়ি। সুষুম্না নাড়ি আমাদের মস্তিষ্কের নিম্নাংশ থেকে শুরু হয়ে মেরুদণ্ডের মধ্য দিয়ে অগ্রসর হয়ে গুহ্য দেশে শেষ হয়েছে। এই সুষুম্না নাড়ির ভিতর একটি ধূসর পদার্থ থাকে যাকে বলা হয় বজ্রিনী নাড়ি। এই বজ্রিনী নাড়ির ভিতরে থাকে চিত্রিণী নাড়ি এবং চিত্রিণীর অভ্যন্তরে যে রন্ধ্র থাকে তাতে থাকে ব্রহ্ম নাড়ি। সুষুম্না নাড়ির দুই দিকে থাকে দুটি নাড়ি, একটি হচ্ছে ইরা আর একটি হচ্ছে পিঙ্গলা নাড়ি। বাম দিকে থাকে ইরা নাড়ি এবং ডান দিকে থাকে পিঙ্গলা নাড়ি। এই দুটি নাড়ি ডান এবং বাম শুক্রাশয় থেকে শুরু হয়ে বক্রভাবে মস্তিষ্কের দিকে অগ্রসর হয়েছে। আমাদের সঞ্চারণমান প্রাণবায়ু এই দুটি নাড়ির মধ্য দিয়েই সর্বদাই আবর্তিত হচ্ছে। তো সুষুম্না নাড়ির অবস্থান সম্পর্কে বললাম যে আমাদের মস্তিষ্কের নিম্ন অংশ থেকে শুরু হয়ে মণিদণ্ডের মধ্য দিয়ে প্রবেশ করে গুহ্যদেশে শেষ হয়েছে। এই সুষুম্না নাড়ির প্রাণপথে ছটি চক্র বিরাজ করে, যেটিকে বলা হয় ষট চক্র। বাকি আরেকটি চক্র থাকে একদম মাথার উপরে মুকুট স্থানে, যেটাকে বলা হয় মুকুট চক্র বা সহস্রার চক্র। কপালে বা দুটি ভুঁড়ির মাঝখানে থাকে আজ্ঞা চক্র, আজ্ঞা চক্রের নিচে কণ্ঠমূলে থাকে বিশুদ্ধি চক্র, বিশুদ্ধি চক্রের নিচে হৃদস্থানে থাকে অনাহত চক্র, অনাহত চক্রের নিচে নাভি মূলে থাকে নাভি চক্র বা মণিপুর চক্র, মণিপুর চক্রের নিচে লিঙ্গ মূলে সুষুম্না নাড়ির মধ্যে থাকে স্বাধিষ্ঠান চক্র এবং স্বাধিষ্ঠান চক্রের নিচে যেখানে গুহ্যদেশ এবং জননেন্দ্রিয় আছে তার মাঝখানের অংশটিকে বলা হয় কুন্দস্থান। এই কুন্দস্থানে রয়েছে মূলাধার চক্র। এই মূলাধার চক্রই হচ্ছে সকল নারীর মূল বিন্দু। এই মূলাধার চক্রে রয়েছে সকল শক্তির আধার, যে শক্তিকে বলা হয় কুল কুণ্ডলিনী বা কুণ্ডলিনী শক্তি।
যে শক্তি কুন্দস্থানে একটি কুণ্ডলায়িত নিদ্রিত সাপের আকারে বিরাজ করে। হিন্দু তন্ত্র মতে বলা হয়েছে যে সূক্ষ্ম আত্মাশক্তি ও প্রাণশক্তির মূল কুল কুণ্ডলিনী শক্তি শরীরের পদ্মসূত্রের মতো এই কুন্দস্থানে নিদ্রিত হয়ে বিরাজ করছে। কুণ্ডলিনী শব্দটি এসছে কুণ্ডল থেকে, যার অর্থ হচ্ছে বলয় আকার বা বলয় বা এয়ার রিং। কুণ্ডলী শব্দের অর্থ হচ্ছে কুণ্ডলায়িত হয়ে থাকা বা পেঁচিয়ে থাকা। যখন একটি সাপ কোনো জায়গায় অবস্থান করে, সে কি করে? তার শরীরটাকে পেঁচিয়ে অবস্থান করে। তখন আমরা বলি না যে সাপটি কুণ্ডলি পাকিয়ে বসে আছে বা কুণ্ডলি মেরে বসে আছে। তো সাপের মতো পেঁচানো ভঙ্গিতে শক্তি থাকে বলে তাকে বলা হয় কুল কুণ্ডলিনী বা কুণ্ডলিনী শক্তি। এবং কুণ্ডলায়িত নিদ্রিত সাপের আকারে বিরাজ করা প্রতীক চিহ্নকেই এই শক্তির প্রতীক রূপে দেখানো হয়েছে। অর্থাৎ আমাদের প্রত্যেকের মধ্যে এই কুণ্ডলায়িত নিদ্রিত সাপ বিরাজ করছে, অর্থাৎ কুল কুণ্ডলিনী শক্তি বিরাজ করছে। আমরা কুণ্ডলিনী শক্তি নিয়েই জন্মগ্রহণ করে থাকি। জাগ্রত হওয়ার সময় পর্যন্ত সে সুপ্ত থাকে। এবার যদি কালসর্প শব্দটিকে আনি তাহলে কি হয় না, কাল শব্দের অর্থ জেনেছি সময়, সর্প কি না, সর্প আসলে এই কুণ্ডলায়িত নিদ্রিত সাপের আকারে বিরাজ করা কুল কুণ্ডলিনী শক্তি, আর সেই শক্তি জাগ্রত সময় হলো কাল সর্প। অর্থাৎ আমাদের শরীরের সঙ্গে কালসর্প কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। তাই কালসর্পকে ভয় না করে কালসর্প সম্পর্কে জানা প্রয়োজন, কালসর্পকে জাগ্রত করা প্রয়োজন। কালসর্প জাগ্রত হলে আমরা অনেক রহস্য জানতে পারবো, অনেক বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।